কৃষি উৎপাদনে আত্মনির্ভরতায় উৎসাহ দেওয়ায় হাসি ফুটেছে মুর্শিদাবাদের ডাল শস্য ও তৈলবীজ চাষীদের মুখে এবছর সর্ষে তিল এবং সূর্যমুখী বীজের মতো তৈলবীজের চাষে কৃষকেরা লাভের মুখ দেখবেন বলে আশাবাদী এরই সঙ্গে মুগ মুসুর ছোলার ডালের মতো ডাল শস্য চাষও লাভজনক হয়ে উঠবে বলে আশা করছেন কৃষকেরা আবহাওয়ার অনুকূল থাকার জন্য এবং কেন্দ্রীয় সরকারের বাজেটের জন্য আমাদের এবার ফসল মোটামুটি ভালোই আছে এতে কৃষকরা লাভের পরিমাণ দেখতে পাবে বলে আমার মনে হয় এবং আমিও চাষ করেছি এতে হয়তো অনেকটাই লাভ আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে যে বাজেট হয়েছে সেই বাজেটে ডাল শস্যর উপরে কেন্দ্র সরকার যে সুবিধাগুলো তুলেছে আগামী দিনে তাতে আমরা উপকৃত হব এবং এই মরসুমেও আমরা দেখেছি আমাদের যে ডাল শস্য আমরা এবং তলায় যেমন আমাদের রায় শস্য উৎপাদন করেছি সেই উৎপাদনের মাত্রা বেড়েছে এবং আবহাওয়াও ভালো ছিল তো আমরা আগামীতে যেরকম আবহাওয়া আবহাওয়া আমরা আগামীতে আরও বেশি ফসল উৎপাদন করতে প্রথম দিকের থেকে শীত বেশি থাকার জন্য তৈলবীজের গ্রোথও ভালো ছিল বিশেষ করে সরিষার গ্রোথ ভালো ছিল এবং আশা করা যাচ্ছে ফলনও ভালো হবে এবং এই যে তৈলবীজ চাষ হয় এই তৈলবীজে শস্যের প্রায় ফিফটি পারসেন্ট এখানে হাইব্রিড ভ্যারাইটি চাষ হয়ে থাকে যার ফলে দেখা যায় যে শস্যের ফলনও বাড়ে এবং তার তেলের পরিমাণ তাদের তাতে বেশি এতেই চাষিরা আশা করছেন যে তাদের যেমন ফলন বাড়বে তার সঙ্গে ফলনের সঙ্গে সঙ্গে শস্য বীজে তেলের পরিমাণও বাড়বে এবং তাতে তাদের লাভবান হবে চেতনা বার্তা जेगे थाके जागिए रखे